গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে অরণ্য ষষ্ঠী। তো তোমাদের সকলকেও সকলের পরিবারকে জানাই অরণ্য ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সকলে তোমাদের পরিবারকে নিয়ে খুব ভালোভাবে আজকের দিনটা কাটিও, কেমন? তো আমি আজকে যাচ্ছি মায়ের বাড়িতে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির যা কাজ সব কিছু করে নিয়েছি, করে স্নান করে সাজুগুজু করে নিয়েছি। তার কারণ মা সকাল থেকে তিনবার ফোন করেছে, কখন আসছিস কখন আসছিস। এমনভাবে ফোন করছে মনে হচ্ছে যেন আমার বাড়ি অনেক দূরে, আমি ট্রেনে করে বাসে করে যাচ্ছি। আসলে আমার বাড়িটা একদম বাড়ির কাছে। মা সকালবেলাতে ফোন করেছিল, কিরে ঘুম থেকে উঠেছিস? আমি বললাম হ্যাঁ উঠেছি। তারপরে আবার ভাইয়ের বউকে পাঠিয়েছে যে কত দূর হয়েছে দেখে আসো। ভাইয়ের বউকে বললাম যাও আমি কাপড়টা পরে আসছি। তো আমি রেডি হয়ে গেছি, এখন বাবার বাড়ি যাব। তো এই শাড়িটা নিয়েছিলাম আমি ষষ্ঠীতে পরবো বলে, আর যেদিন কিনে এনেছিলাম সেদিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমি জানতাম না এই শাড়িটায় ব্লাউজ পিস আছে, আমি দুদিন আগে জানতে পারলাম। তো বৌদিকে দিয়ে এসেছিলাম। তো যাই হোক, বৌদি আমাকে খুব সুন্দরভাবে ব্লাউজটা বানিয়ে দিয়েছে। তো এখন সাজুগুজু করে মা আর ছেলে যাচ্ছি আমার মায়ের বাড়ি, আর ছেলে যাচ্ছে ছেলের দিদুন বাড়ি। তো ছেলেকে নতুন জামা প্যান্ট এমনকি জুতোটাও নতুন পরিয়েছি। তো আগে যাচ্ছে বড় ছেলে, পেছনে যাচ্ছে ছোট ছেলে, আর তার পেছনে যাচ্ছে ছোট ছেলের দিদা, আর যাচ্ছে দাদু, আর আমিও সঙ্গে সঙ্গে যাচ্ছি। তো যাই হোক, আমার ছোটো ছেলেকে নতুন কিছু কিনে দেওয়া হয়নি। তো যাই হোক, ওকে আজকে পেট পুড়ে খাইয়ে দেবো, কারণ আমার ছোটো ছেলেটা দুদিন ধরে শরীরটা খারাপ, ঠিক মতন খেতে পারিনি। তো এখন বাবার বাড়ি যাচ্ছি, দেখি বাবার বাড়িতে গিয়ে কতদূর কী হলো। তো এই দেখো বাড়িতে এসে দেখছি সব কিছু জোগাড় করা হয়ে গেছে পুজোর। পুজোতে যা লাগে সব কিছু জোগাড় টোগাড় করে নিয়েছে মা, ভাইয়ের বউ সবাই মিলে। আর ওইদিকে সবজিপাতি রাখা আছে, ওগুলো কিন্তু এসে কাটা বাছা করব। তো সকাল সকাল আজকে চলে এসেছি ষষ্ঠীতলা ষষ্ঠী করতে। তো এবার দেখলাম বেশ আগে ভাগেই চলে এসেছি, প্রতিবার একটু লেটে আসি, তখন কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, জায়গা পাওয়া যায় না। তো আজকে যাই হোক তাড়াতাড়ি এসেছি বলে জায়গাটা পেয়েছি ভালোই। তো পুজো করতে বসে পড়েছে মা। তারপর এই যে আমার ভাইয়ের বউ বসে পড়লো পুজো করতে। ওর বসতে 1 ঘন্টা, উঠতে 1 ঘন্টা, যা মোটা শরীর বাবা। আর ওকে যা আমি খাবার খোটা দিই, খোটা খেয়েও কিন্তু পাতলা হয় না। তো যাই হোক সবারই পুজো হয়ে গেল, লাস্টে বসেছি আমি পুজো করতে। তো মা এনেছিল ওই গাছের আটিগুলো দুটো, একটা আটিতে মা পুজো করলো আর ভাইয়ের বউ পুজো করলো, আর একটা আছে আমার জন্য, ওটা দিয়ে আমি পুজো করব।
তো যা যা দিতে হয় প্রথমে দিয়ে দিলাম, গঙ্গার জল, দুধ, খড়িমাটি, সিঁদুর সব কিছু দিয়ে ওটাকে সাজিয়ে নিলাম। তারপরে এই যে গাছের এই আটিগুলো দিব, দিয়ে যেরকমভাবে পুজো করে আম ঘষে সেইভাবে পুজো করব। তো দিদির এবার পুজো হবে না, সেই কারণে দিদির জন্য আটি নিয়ে আসেনি, কারণ দিদির জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর সব মারা গিয়েছে, সেই কারণে দিদির এবার আর পুজো হবে না। তো আমারও এবার 2 বছর পর পুজো হচ্ছে, আমিও সেম এর আগে 2 বছর পুজো করতে পারিনি। তো পুজো টুজো না হলে না বেশ মন খারাপ করে। তো দিদিরও এবার মনটা খারাপ, দিদি পেছনে বসে আছে আর আমরা তিনজন পুজো করছি। আর বৌদির আসার কথা আছে, তো বৌদি একটু দেরি হবে আসতে, বৌদিও এসে আমাদের এখানেই পুজো করবে, কারণ আমাদের বাড়িতে একটু তাড়াহুড়ো আছে, তো জামাইবাবু আবার একটার মধ্যে খায়, তো সেই কারণে তাড়াতাড়ি পুজো করে গিয়ে বাড়িতে আবার রান্নাবান্না করতে হবে, সে কারণে আমরা তাড়াতাড়ি চলে এলাম। বৌদিকে বললাম তুমি আসো। তো এখানে এসে দেখো মার পুজো হয়ে গেল, আর ভাইয়েরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে, শুধু দিদি করতে পারলো না। তো যাই হোক পুজো টুজো দিয়ে এখন পরবো পাঁচালি। আর পাঁচালিটা জানো তো আমাকে পড়তে হয়, মানে আমাদের বাড়িতে যত পুজো হয় সব পুজোতে কিন্তু পাঁচালি আমিই পড়ি। এই ষষ্ঠীটাকে জামাই ষষ্ঠী বলে, ছেলে ষষ্ঠী বলে। তো যাই হোক আজকে আমার মা ছেলেকেও আনতে পারলো না, জামাইকেও আনতে পারলো না, কারণ ছেলে গিয়েছে কাজে আর দুই জামাই নিজের নিজের কাজে ব্যস্ত, সেই কারণে আজকে কেউ আসতে পারেনি। তো আমার বরের আগের বার ছুটি ছিল, এবার ছুটি পায়নি, সেই কারণে আমার বর আসতে পারেনি। তো জানি না রাত্রে আসতে পারবে কি না, জামাইবাবু দুপুরবেলাতে আসবে দোকান টোকান বন্ধ করে দিয়ে। তো আমাদের পাঁচালি পড়াও হয়ে গেছে, তো এখন আমরা সিঁদুর খেলবো।
এই ম্যাডামকে ম্যাডাম লাগাইনি, আমার গালে দিয়ে দাও।
ঠিকই আছে, চেয়ে নিচ্ছে।
আর কোথায়? আরে বৌদিকে দে, বৌদি আমাকে ওই ছবি তুলে দাও তো আমাদের তিন।
তোকে দেওয়া হয়নি। এইভাবে দাও, এইভাবে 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 দাও।
আমাদের তিনজনের তুল, আমার সঙ্গীতার আর ঝুমা, তিনজনের ছবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই, আমি আর সঙ্গীতা।
সিঁদুর মাখা ছবি।
ছবি।
নে নে নে,
অত সাজুগুজু করেছো গরমে, গরম লাগছে না তোমার?
গরম লেগে যাবে। চলো।
পুজো টুজো দিয়ে এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমার না সিঁদুর খেলতে খুব ভালো লাগে, সেই কারণে আমি এরকম সুযোগ এলে কিন্তু একদম হাতছাড়া করি না। শেষে অনেকটাই সিঁদুর খেলেছি, আমি তো আবার চেয়ে চেয়ে সিঁদুর মাখছিলাম, এ দেখে তো আমার দিদি বোনেরা খুব হাসছিল। তো আজকে রোদের তাপে পিচ রাস্তাটা বেশ গরম হয়ে আছে, আর খালি পায়ে গেছিলাম তো পায়ে খুব তাপ লাগছিল। কিচ্ছু করার নেই, কারণ পুজো করতে গেলে তো খালি পায়েই যেতে হবে, আর আমরা ষষ্ঠী করতে গেলে কিন্তু খালি পায়ে যাই, আর যেদিন শিবরাত্রি পুজো করতে যাই সেদিন খালি পায়ে যাই। তো যাই হোক আমরা সবাই গল্প টল্প করতে করতে বাড়ি যাচ্ছি, বাড়িতে কী কী রান্না হবে এইসব নিয়ে কথাবার্তা হচ্ছিলো। বাড়িতে এসে যে যার কাজে লেগে পড়েছে, তো ওইদিকে আমি মাংস রান্না করব বলে মাংস সব কিছু জোগাড় করছিলাম, পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিচ্ছিলাম, এদিকে দিদি প্রসাদ খেতে দিচ্ছিলো সবাইকে, আর ওইদিকে বোন সবজিপাতি কাটছিল, আর এদিকে আমার ভাইয়ের বউ খেতে ব্যস্ত।
ও খাওয়া আগে পরে কাজ, এই নিয়ে আমি ওকে অনেক বলি, কিন্তু বলি সেইভাবেই বলি, আমি যে ওকে সত্যি সত্যি বলি এমনটা না। সবাই ওকে এরকম করে রাগায়, আমরাও রাগাই। তো দেখতেই পাচ্ছ সবাই নিজে নিজের কাজে ব্যস্ত, খেতে ব্যস্ত। আর আমার ভোলু দেখো আমার কাছে আসার জন্য ছটপট করছে। আর এদিকে আমাদের ম্যাডামের কাণ্ড দেখো, ও যেখানেই যাক না কেন ওকে কিন্তু রিলস করতেই হবে। এদিকে সবজি কাটছে বসে বসে, এদিকে আবার রিলস করছে। ওপরে কিন্তু বাবা বসে আছে। রান্নাবান্না তাড়াতাড়ি করতে হবে বলে দুটো গ্যাসে রান্না বসিয়ে দেওয়া হলো। এদিকে নতুন ঘরে দিদি ভাত, পটল ভাজা আর বেগুন ভাজা রান্না করছে, আর ওইদিকে ছোট গ্যাসটাতে আমি মাংস আর ডালটা করব। তো ডালটা ওদিকে সেদ্ধ বসানো আছে। তো দিদির কাছে এদিকে এসে একটু দেখলাম কতদূর হয়েছে না হয়েছে। তারপরে মশলার বাটিটা নিয়ে এসে এখন নতুন ঘরটায় বসে বসে মশলাটা বাটছি। প্রথমে বললো মিক্সিতে করে নিতে আমাকে মশলা, তো আমি বললাম না মিক্সিতে করবো না, মিক্সির মশলা খেতে আমার একদম ভালো লাগে না। তো বাবা বললো হ্যাঁ মিক্সির মশলা খেতে ভালো লাগে না, পাটাতে বেটেই কর। তো পাটাতে বেটে নিয়ে চলে এসেছি মশলা, দিয়ে এখন এখানে রান্না করছি। আর ওইদিকে আমার ভাইয়ের বউ দেখো ঘুরে বেড়াচ্ছে। আমাদের বাড়িতে একটা নিয়ম দেখলা, অন্য বাড়িতে দেখি বাড়িতে বউ থাকলে সেই বউকে রান্না করতে হয়, খেতে দিতে হয়, মানে বাড়ির বউকে সব করতে হয়, বোনরা বসে বসে গল্প করে, আড্ডা মারে, এসব করে। কিন্তু আমরা আমার বাবার বাড়িতে গেলে পরে আমরাই রান্না বান্না করি, আমরাই খেতে দিই, আমরাই সব কিছু। ভাইয়ের বউয়ের দিকে ঘুরেও তাকিয়ে দেখি না যে ও কী করছে না করছে, আর ও একাই বা কী করে করবে বলো এতগুলো মানুষের রান্না বান্না। সেই কারণে আমরাই গিয়ে ঝটপট করে রান্নাবান্না করে ফেলি। আর অনেক মেয়েরা আছে বাড়িতে গিয়ে অজুহাত দেখায় যে তোমার বাড়িতে কোথায় কী আছে জানি না, কি করে কি করব না করব। তো এটা হচ্ছে সব কিছু নিজের কাছে, নিজে চাইলে সব কিছু হয়। আমি তো বাবার বাড়িতে থাকিই না, তো আমি কি জানি যে আমার বাবার বাড়িতে কোথায় কি থাকে না থাকে। তবুও দেখো রান্না করতে আমি এদিকে বসে পড়েছি, ওইদিকে আমার দিদি বসে পড়েছে। আর ভাইয়ের বউকে খালি বলছিলাম যে কোথায় কি আছে সেটা আমাদেরকে এনে দাও হাতের কাছে, ব্যাস। কারণ ও এমনিতেই মোটাসোটা মানুষ, তারপরে তাড়াহুড়ো করে কাজ করতেও পারবে না, আর একা ওকে দিয়ে এতগুলো মানুষের কাজ করানো ঠিক না। সেই কারণে ও যা করছে করছে, আর আমরা কিন্তু দুই বোনে রান্না করছি। আর এটা আজ বলে না, এটা আমরা আগা গোড়াই মা সব কিছু জোগাড় করে এনে দেয়, আর আমরা দুই বোন মিলে রান্না বান্না করি। আমাদের মনে ওইসব হিংসা নেই যে বিয়ে হয়ে গেছে বলে বাবার বাড়ি থেকে কাজ করব না বা কিছু, বা ভাইয়ের বউ আছে বলে ভাইয়ের বউকে দিয়েই করাবো, এরকমটা আমরা কোনোদিন ভাবি না। আর অনেক মাও আছে যারা বলে ও তো বাড়িতে রান্না করেই খায়, আমার বাড়িতে এসেছে, আমার বাড়িতে এসেও কি রান্না বান্না করে খাবে, তুমিই রান্না করো, মানে ছেলের বউকে বলে রান্না করতে। কিন্তু আমার মা কোনোদিনই এরকম কথা বলে না। তো আমরা দুই বোন মিলে দেখো রান্না বান্না করে নিয়েছি। এখানে মাংস আর ডাল করলাম, দিদি ওইদিকে পটল ভাজা, বেগুন ভাজা এইসব রান্না করেছে। পাঁচ তরকারিটা পরে রাত্রে হবে, কারণ দুপুরবেলাতে তো অত কেউ খাবে না, আর সকালের ঘুগনি আছে। আশা করি ঘুগনি, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, মাংস এসব দিয়ে যারা দুপুরবেলায় ভাত খাবে তাদের খাওয়া হয়ে যাবে। তো রান্নাবান্না সেরে এই যে বসেছিলাম একটু, তো মার কালীমণি এসে আবার গায়ের কাছে বসে পড়লো।
আর আমাদের বাড়ির সব কুকুর বিড়ালগুলো জানো তো খুব গা লাগা, গায়ের কাছে ছাড়া না বসতেই চায় না। তো এদিকে এ বসে আছে, ওইদিকে আমার ভোলু বসে আছে, কারণ ভোলু তো আমাকে ছাড়া এক পাও লড়ে না, এক পাও চড়ে না। তো ওকে নিয়ে আমি বসে পড়েছি। আর আমাদের বাড়িতে দেখেছো বিড়াল কুকুরের কত মিল, এরা একসঙ্গে খায়, একসঙ্গে ঘুমিয়ে থাকে, কিন্তু একটুও মারামারি করে না। আর এই লাল বিড়ালটাকে দেখছো, এই লাল বিড়ালটার বয়স হচ্ছে অনেক, আমার ছেলের থেকেও বড়, 7 বছর প্লাস হয়ে গিয়েছে। তবে খুব ভালো বিড়ালটা। আর আমাদের বাড়ির কুকুরগুলোর নিয়ম আছে, বাইরেকার কুকুর বিড়ালকে যদিও বা কামড়ায়, আমাদের বাড়ির যে কুকুর বিড়াল তাদেরকে কিন্তু কিচ্ছু বলে না। তা আমি বসেছিলাম, আমার পাশে পাশের বাড়ির দিদি বসেছিল। এ পাশের বাড়ির দিদি কম, আমাদের নিজের দিদি বেশি হয়ে গেছে। এটা হচ্ছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশ থেকে এসেছে, আমাদের বাড়িতে সব সময় থাকে। আসলে দিদি বাড়িতে একা থাকে তো সেই কারণে যেটুকু টাইম বাড়িতে থাকে সেইটুকু টাইম কিন্তু আমাদের বাড়িতে এসে বসে থাকে, গল্প করে, ভাইবোনের সঙ্গে গল্প করে, আমার ভাইজির সঙ্গে একটু খেলাধুলো করে। তো সেই কারণে মা বলেছিল বাড়িতে আজকে রান্নাবান্না করবেন না, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে নেবেন। আমরা যেহেতু সবাই যাব একসঙ্গে, বেশ সবাই মিলে আনন্দ করা হবে।
রান্না বান্না করে একটু বাড়িতে এলাম। বাড়ির কাছে বাড়ি হলে যা হয়, আসতে দিচ্ছিল না, বলছিল বাড়ি গিয়ে কী করবি? আমি বললাম না, বাড়িতে আমার একটু কাজ আছে, যাই ঘুরে আসি বাড়ি থেকে। দিয়ে এসে এই যে মুখ টুকগুলো ধুলাম, ওখানে রান্না বান্না করছিলাম, মানে ষষ্ঠীতলা থেকে এসে এক সেকেন্ডও বসিনি, জামাইবাবু এসে খাবে একটার মধ্যে, সে কারণে বাড়িতে এসে আসছি। অফিসের ছেলেরা এসেছিলো চাবি দিতে, চাবি দিল আর এই যে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে গেল আমাকে। তো ইয়ার্কি মারছিল, দিদি চলে এলে মায়ের বাড়ি থেকে এত তাড়াতাড়ি। বললাম না গো, এমনি এসছি, একটু দরকার আছে বাড়িতে, সেই কারণে। দেখেছো যে দরকারে এসছি সেটাই করিনি, এলাম মালাটা খুলতে। গরমের মধ্যে এত বিরক্ত লাগছে কি বলবো, আর এই গরমের মধ্যে মালা টালা পরতে না আমার একদম ভালো লাগে না। তো পুজো পার্বণ তো খালি গলায় করা যায় না, সেই কারণে মালাটা পরেছিলাম। তো রান্নাবান্না করলাম, ভাইয়ের বউ সবাইকে খেতে দিচ্ছে। আমি এই যে বাড়িতে এলাম, এসে মুখ টুক ধুলাম। সেই মানে কটা বাজে তখন, প্রায় 11টার সময় সিঁদুর মেখেছি, আর এখন বাজছে হচ্ছে বেলা 3:30। 3:30-এর সময় ধুলাম, মানে বাড়িতে এসে ধোয়ার টাইমটুকু পাইনি, তাড়াতাড়ি করে রান্না করতে লেগেছি। তাও দুটো গ্যাসে রান্না করলাম বলে তাড়াতাড়ি রান্না হলো, নইলে এতক্ষণ হতো না। তো আমি মাংস করলাম, ডাল করলাম, আর দিদি ভাজাভুজি করলো, আর ভাতটা রান্না করলো। তাও এখন দুপুরবেলাতে শুধু যারা ভাত খাবে তাদের জন্য রান্না করা হয়েছে, আমরা তো ঘুগনি মুড়ি খেলাম। রান্না বান্না করে তারপরে ঘুগনি মুড়ি খেয়ে যে বাড়িতে এলাম। এখন গিয়ে আবার রাত্রে আমাদের খাবার হবে। অবশ্য ওটা শুধু আমাদের খাবার হবে এমনটা না, বাড়ি শুধু সব মানে সবার জন্যই হবে। রাত্রে লুচি তরকারি এসব হবে। তো তরকারির জন্য তরকারি পাতি সব কেটে ধুয়ে টুয়ে রাখা হয়েছে। ময়দাটা মা মনে হয় মাখবে। তো রান্নার দায়িত্ব সেই রাতের বেলাতে আমারই। আমাকে বলছে তুই চলে যাচ্ছিস, রান্নার ভয় চলে যাচ্ছিস, তাই বলছে, মানে দিদি বলছে। না না রান্নার ভয়ে যাচ্ছি না, আমার একটু দরকার আছে, আমি 1 ঘন্টা পর আসছি। আসলে কি বলতো, বাড়ির কাছে বাড়ি হলে যা হয়, মানে একটু বসে একটু শুয়ে যে শান্তিটা পাওয়া যায় সেটা অন্য জায়গায় হয় না। তো সেই কারণে আরও বাড়িতে আসা, এক আধ ঘন্টা বসবো, তারপরে যাব মাদের বাড়িতে, গিয়ে আবার রান্না বান্না করবো। তো
বাড়িতে গিয়ে টানা 1 ঘন্টা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে এই যে চলে এলাম মায়ের বাড়িতে। বাড়ির কাছে বাড়ি হলে যা হয়, আর নিজের বাড়ি ঘুমানোর মজাটাই আলাদা, তাই না বলো? তো রান্নাবান্না করতে হবে রাত্রে, সেই কারণে চলে এলাম বিকেল বিকেল। তো আমি এদিকে ধাগা বাঁধতে বসেছি, কারণ বাড়িতে এসে রান্নাবান্না করতে ঢুকে পড়েছিলাম সবাই মিলে, সেই কারণে কিন্তু এই ধাগাগুলো বাঁধাই হয়নি। তো এদিকে আমি বাঁধছি, আমার পেছনে আমার ছেলে দাঁড়িয়ে আছে, তার পেছনে আমার দিদি দাঁড়িয়ে আছে, মানে পাশের বাড়ির দিদি দাঁড়িয়ে আছে, আর আমার নিজের দিদি এখন নাক ডেকে ঘুম দিচ্ছে ঘরে। ও ঘুমাতে বেশ ভালো লাগে। তো পচি এমন করছে মনে হচ্ছে যেন পচিও বাঁধবে হাতে ধাগা। তো আজকে আমার ছেলেকে বেঁধে দিব না, তার কারণ আজকে আমার ছেলে জন্মবার। তো পাশের বাড়ির দিদিকেও আমার মা বেঁধে দিল। হাতে ধাগা বেঁধে গেলাম একটু জেঠুর বাড়িতে ঘুরতে। তো দেখো আমার সঙ্গে আমার ভুলেও গিয়েছে, গিয়ে খুব জ্বালাচ্ছিল আমাকে। তাই ভাবলাম তুই শুধু আমাকে জ্বালাতে পারিস, আমি কি তোকে জ্বালাতে পারি না? তো পাশ থেকে একটা গাছের ডাল ছিঁড়ে নিয়ে ওকেও আমি একটু সুড়সুড়ি দিচ্ছিলাম নাকে মুখে। তো বেশ রেগে রেগে যাচ্ছিলো। তো এটা হচ্ছে আমার জেঠুর বাড়ি, আর এই ঘরগুলো হচ্ছে আমার জেঠুদের আগেকার ঘর। তারপর জেঠুদের বাড়ি থেকে একটু রাস্তার দিকে গেলাম, গিয়ে দেখছি টাইম কলে জল পড়ছে। আর দুদিন ধরে জানো তো জল পাইনি, তো কালকে কী দিয়ে রান্নাবান্না হবে এই চিন্তাই করছিলাম। বেশ ভালোই হলো জলটা দেখতে পেয়ে, সেই কারণে দিদিদেরকে বললাম তোরা এখানে একটু দাঁড়া, আমি বাড়ি থেকে টুক করে গিয়ে জলের বোতলগুলো নিয়ে আসি। তো দেখছিলাম ভাইপো বাড়ির দিকে যাচ্ছে, তো ভাইপোর গাড়িতে করে আমার বাড়িতে গেলাম, দিয়ে আমি আবার স্কুটি করে এই যে বোতল টোতলগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে দিদিরা অর্ধেক ভরে দিয়েছিল আর অর্ধেক আমি ভরলাম। আজকে না সকাল থেকে খুব গরম পড়েছে, বিকেলের দিকে তো মেঘলা মেঘলা ওয়েদার করছে, রাতের বেলায় কী হবে বুঝতে পারছি না। বরকে তো ফোন করেছি আসার জন্যে, ও যখন আসবে তখন যদি বৃষ্টি শুরু হয়ে যায় কি করে আসবে ওটাই ভাবছিলাম। তো এদিকে জল টল আমাদের ভরা হয়ে গেল, চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এখন প্রায় রাত্রি 9টা মতন বাজছে, আমি দিদি বসে বসে এখন লুচি ভাজছি। তো দেখো লুচি ভাজতে ভাজতেই কি ঝমঝম করে বৃষ্টি চলে এলো। বরকে ফোন করেছিলাম, বর বলল হ্যাঁ বেরিয়ে গেছি, এখন যেখানে আছে ওখান থেকে আমাদের বাড়িতে আসতে প্রায় 1 ঘন্টা মতন টাইম লাগবে। তো ওটাই ভাবছি যে এত বৃষ্টির মধ্যে কোথায় মানে দাঁড়ালো কি কি করছে এটাই ভাবছি। তো ফোন করেছিলাম জানো তো, ফোন করলাম তো দুবার ফোন কেটে দিল, মনে হয় কনফারেন্সে মিটিং করছে। তো এদিকে দেখো লালু আর পচি এসে শুয়ে পড়েছে, ওরাই বা কী করবে বলো, বৃষ্টির দিনে ওদেরকেও তো থাকতে হবে কোথাও। তো এদিকে দেখো আমাদের লুচি ভাজাভাজি হচ্ছে, ওইদিকে দিদি লুচি ভেজে দিচ্ছে, এদিকে আমি হচ্ছে বেলে দিচ্ছি, আর ভাইয়ের বউ বসে বসে লই করে দিচ্ছে।
লুচি ভাজতে ভাজতে যাই হোক বৃষ্টিটা ছেড়ে দিল। তো ওই ঘর থেকে এবার এই ঘরে এনে লুচিগুলো রাখছি, তার কারণ ওই ঘরে তো আর খাওয়া যাবে না, এই ঘরেই সবাই খাবে। তো লুচিগুলো এনে এখানে রাখবো, তারপরে সবাইকে খেতে দিব। তো যাই হোক বৃষ্টিটা পড়লো বলে ওয়েদারটা একটু ঠান্ডা হলো, বেশ ভালো লাগছে। সকাল থেকে কিন্তু খুবই গরম লাগছিল, তো বৃষ্টির জল দেখে আর থাকতে পারলাম না, তাই ভাবলাম যাই গিয়ে একটু ভিজি। ইচ্ছে করছিল স্নান করতে, কিন্তু স্নান করলে তখন সবাই বকবক করবে, সেই কারণে আর করলাম না। তো দেখতে পাচ্ছ আমি এখানে জল দিয়ে মানে পা হাত পাগুলো ভেজাচ্ছি, তো পচিও আমার কাছে ঘুরে বেড়াচ্ছে। ওরা যে আমাকে কি মনে করে আমি কিছুই বুঝতে পারি না। আমাকে না একা কোথাও ছাড়ে না, কেউ না কেউ সঙ্গে থাকে, সব যেন আমার বডিগার্ড। এইদিকে দুই ভাই বোনের মজা দেখো, লুচির ময়দা নিয়ে এসে ঘরের মধ্যে কি করছে। আমরা যখন লুচি ভাজছিলাম তখন দুজনাই দুটো লুচির লই নিয়ে চলে এসেছে। এসে কী সব ডিজাইনের কী সব বানাচ্ছে কে জানে। এগুলো কিন্তু ছোটোবেলাতে আমরাও করতাম জানো তো। মা যখন লুচি ভাজতো বা পরোটা ভাজতো তখন আমরাও এরকম ময়দা নিয়ে এসে বিভিন্ন জিনিস বানাতাম, কখনো সাপ বানাতাম, কখনো ব্যাঙ বানাতাম। তো ছোটোবেলাতে সবাই করে, ওরাও করছিল। ঘরে বসে থাকতে ভালো লাগছিল না, তাই ভাবলাম পল্লবীকে বলি একটু টিভিটা চালিয়ে দিতে। ও টিভিটা চালালো, তো ইউটিউবটা অন করলাম। ইউটিউবটা অন করতেই দেখি আমার ভিডিও চলে এলো। তো সত্যি বলছি, বড় স্ক্রিনে নিজের ভিডিওগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো পল্লবী বলছিল, দিদি জানো তো তোমার ভিডিও আমি ঘরে বসে বসে দেখি, তো বেশ ভালোই লাগে দেখতে। যাই হোক অনেক রাত্রির হয়েছে, যাই সবাইকে খেতে দিয়ে দিই। ওইদিকে আমার বড় আসছে, কখন আসবে তার ঠিক নেই, তার আগে বাড়ির ছোটো ছোটো বাচ্চাদেরকে সবাইকে খেতে দিয়ে দিই। তো সকলকে গুড নাইট, কেমন?